আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশের মধ্যে বইমেলাতে কি হচ্ছে? বইমেলাতে স্বাধীনভাবে কোনো লেখক কি লিখতে পারবে না, নাকি কোনো পাঠক পড়তে পারবে না? একটি লেখক তার বইমেলার মধ্যে জয় বাংলা বলেছে, সেই কারণে সেই লেখককে আপনার আক্রমণ করেছে কিছু মৌলবাদী। এখন আমার কথা হচ্ছে, জয় বাংলা কি শুধু আওয়ামী লীগের স্লোগান? জয় বাংলা হচ্ছে আপামর জনতার স্লোগান, যত বাঙালি আছে সকল বাঙালি স্লোগান। জয় বাংলা স্লোগান দিলে যদি তাকে মার খেতে হয়, জয় বাংলা স্লোগান দিলে যদি বইমেলার মতো জায়গায় তাকে হেনস্থা করা হয়, পুলিশে ধরিয়ে দেওয়া হয়, পুলিশের হেফাজতে থাকা অবস্থায় তাকে আক্রমণ করা হয়, বাংলাদেশ এখন কি পরিস্থিতিতে আছে, কোন অবস্থাতে আছে, আপনারা নিজেরাই বুঝে নেন। বাংলাদেশ ভালো নেই, বাংলাদেশের মানুষ ভালো নেই। বইমেলাতে কেউ নিরাপদ না, বাংলাদেশের কোনো রাস্তায়ও নিরাপদ না, বাংলাদেশের কোনো জায়গায় ঘুরতে গেলেও নিরাপদ না। কারণ এত হাই সিকিউরিটির মধ্যে যদি একটা লেখককে এভাবে হেনস্থা করা হয়, মারা হয়, পুলিশের হেফাজতে মারা হয়, তাহলে বইমেলাতে মানুষ যাবে কেন? বাংলাদেশের মধ্যে বিভিন্ন মেলার মধ্যে যাবে কেন? এই সরকার নিজেদেরকে কি মনে করতেছে? এই সরকার কি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধাচারণ করার জন্য বসানো হয়েছিল? এই সরকারকে শুধু আওয়ামী লীগের বিরুদ্ধাচারণ করার জন্য বসানো হয়নি। এই সরকারকে সাধারণ জনগণের জানমাল নিরাপত্তা করার জন্যও বসানো হয়েছে। সকলে যাতে সকলের মনোভাব প্রকাশ করতে পারে, যাতে ফেসিস্ট আচরণ না করে, বাংলাদেশকে যাতে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনে, সেজন্য এই সরকারকে বসানো হয়েছে। এই সরকার যাতে সকল সেক্টরের দুর্নীতি না হয় সেদিকে খেয়াল রাখতে পারে, এই সরকার যাতে প্রশাসনিকভাবে স্ট্রংভাবে সকল কিছু নিয়ন্ত্রণ করতে পারে, সেজন্য এই সরকারকে বসানো হয়েছে। এই সরকার যাতে বাংলাদেশের সকল দ্রব্যমূল্যের দাম কমিয়ে আনতে পারে, সেজন্য এই সরকারকে বসানো হয়েছে। এই সরকারকে সকল দ্রব্যমূল্যের দাম বাড়ানোর জন্য বসানো হয়নি। এই সরকারকে সকল দ্রব্যমূল্যের মধ্যে ভ্যাট বসানোর জন্য বসানো হয়নি। বাংলাদেশের মানুষের আস্থা হারিয়েছে এই সরকার। বাংলাদেশের মানুষ এখন বলতে শুরু করেছে, আগেও বলেছে যে আমরা আগেই ভালো ছিলাম, না বলেও উপায় নেই। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, জামাত হোক, যারা সাধারণ সমর্থক বিভিন্ন রাজনৈতিক দলের করে, তারা সকলে এখন বলতে শুরু করেছে আগেই ভালো ছিলাম। কারণ যেখানে তার ফ্যামিলি নিরাপত্তা নেই, যেখানে তারা আগে তিন বেলা খেত, এখন দুই বেলা খেতে পারতেছে, তারা না বলে কি করবে? দল দিয়ে কি পানি খাবে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত দিয়ে পানি খাবে? যে সরকার ভালোভাবে শাসন করতে পারবে, যে সরকার আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, যে সরকার আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার নিরাপত্তা নিশ্চিত করতে পারবে, স্কুল কলেজে যেতে পারবে আমার ছেলে মেয়েরা, সে সরকারকে আমরা চাই। সেটা আওয়ামী লীগ হোক, সেটা ফেসিস্ট হোক, সেটা জামাত হোক, সেটা ইসলামিক অন্য দল হোক, আমাদের দেখার বিষয় না। সাধারণ জনগণ সুখে শান্তিতে থাকতে চায়, এই ধরনের সরকার চাই। কীভাবে লুটপাট করে নিয়ে গিয়েছে, কীভাবে পাচার করে নিয়ে গিয়েছে, সেটা সকল সরকারই করে, কিন্তু আমরা তো নিরাপদ ছিলাম, সেটাই তো মেইন প্রেক্ষাপট। আমরা তো সুখে শান্তিতে এই দেশে বসবাস করতে চাই, আমরা তো অশান্তি চাই না। আমাদের নিরাপত্তা হুমকি, আমরা বইমেলায় যেতে পারতেছি না, আমরা কোনো মার্কেটে যেতে পারতেছি না, সন্ধ্যার পরে ঘর থেকে বাইরে যেতে পারতেছি না, তাহলে কিসের সরকার, কিসের ফেসিস্ট, কিসের বিএনপি, আওয়ামী লীগ? আমরা এগুলো দেখে আমাদের দিন যাবে? যাবে না। তাই আমরা এক কথাই বলতে পারি, এই সরকার ব্যর্থ হয়েছে 6 মাসে, এ সরকার কোনো সংস্কার হয়নি। আমরা আগেই ভালো ছিলাম, শেখ হাসিনা সরকারই বেটার ছিল। এটাই হচ্ছে এখনকার পরিস্থিতি অনুযায়ী, এটাই বাস্তব কথা, এটাই সত্য কথা। সকলের মনে এটাই এখন চলতেছে, এটা আগেও চলবে, কেউ দাবায় রাখতে পারবে না। ধন্যবাদ সকলকে।